মামা যে ডক্টরটা দেখিয়েছিল সে ডক্টর এনজিওগ্রাফি করতে বলে, যার জন্য ভর্তি হওয়া। তো এনজিওগ্রাফি করার পর রিপোর্টটা একটু খারাপ এসেছিলো, হার্ট ব্লক। তো যার জন্য নেক্সট ডে তুরন্ত অপারেশনের জন্য বলে। তো সেই জন্য আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ি। রাত্রিবেলা জানলাম, পরের দিন মানে আজ ভোরবেলা বেরোলাম। তো সেই ভোরবেলা বেরিয়ে ফুল অফ টায়ার্ডনেস, বুঝতেই পারছো গলার ভয়েস শুনে। তো একভাবে বসে থাকা, মানে নটার সময় পৌঁছেছি, নটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি একভাবে বসে থাকা। আর তোমরা দেখলে কতটা ভিড় ছিল। তো তারপরে মামাকে যখন রুমে দিল, মামাকে দেখে অনেক শান্তি পেলাম। তো তোমরা প্রে করো যাতে আমার মামা খুব তাড়াতাড়ি রিকভারি করতে পারে। তো এই তো তারপরে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছালাম। আমার সাথে যে মামা ছিল, মামা তো মানে এত ফাস্ট হাঁটে, তো রীতিমতো আমি ওনার সাথে মানে হেঁটে পারছিলাম না, হাঁপিয়ে যাচ্ছিলাম। ওনার এক একটা ফুটস্টেপ এত মানে কি বলবো, মানে আমার মনে হচ্ছে কি যে আমি দৌড়াচ্ছি। মানে ওনাকে দেখে না আমি অবাক যে এত জোরে হাঁটে। তো আমি তো আমার হাঁটার অভ্যেস নেই, তো আমার মা ওদিক দিয়ে ভাবছে যে আমার অবস্থা কী, কারণ আমার মামা খুব জোরে হাঁটে, এই মামা। তো তারপরে যেহেতু ট্রেন দাঁড়িয়ে ছিল এই জন্য আরও জোরে হাঁটা। তো এই যে আমি ট্রেনে উঠে পড়েছি, আমি, মা, দাদা, ভাই, মামি, মামা। তারপর ট্রেনটা দেখেছো কত ভিড়, আস্তে আস্তে তো আরও ভিড় হচ্ছিলো। তো ফাইনালি আমি আমার স্টেশনে পৌঁছালাম। তো সারাদিনের ধকল, খাওয়া দাওয়া তো সেরকম হয় না, টেনশান থাকলে ওরকম সিচুয়েশান থাকলে খাওয়াটা আসেই না। আমার মাথায় প্রচুর চিন্তা ছিল, আমার বলে না সবারই। তো এখান থেকে এক প্যাকেট আমি বিরিয়ানি নিলাম। তো বাড়িতে এসে বিরিয়ানি খেলাম, কিন্তু ওই খালি পেটে না বিরিয়ানিটাও মানে অল্প খেয়ে পেট ভরে গেছিলো। তো আমি আমার ব্লগটা আজকে তাহলে এখানেই এন্ড করছি, অনেক টায়ার্ড। তো আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো, আর সুস্থ থেকো, ভালো থেকো, আর প্রে করো যাতে আমার মামা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আর নিজেদের যত্ন রেখো। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।